সৃষ্টিকর্তা আমাদেরকে শক্তি দিন, যেন বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি। আমি বশির। র্যালি শেষে আলোচনা সভার আজকে আমাদের পরম শ্রদ্ধেয় যিনি আমাদের এই মূল অনুষ্ঠানকে প্রাণবন্ত আকর্ষণ করেছেন, আজকের প্রধান অতিথি মান্যবর উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল্লাহ বাকি মহোদয়।
যে আমাদের যে যুব সমাজটা এখন রয়েছে আমাদের ত্রিশালের বিভিন্ন এলাকায়, আমি বিশেষ করে আমাদের নির্বাহী অফিসারকে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের বিভিন্ন এলাকায় মাদকে পরিপূর্ণ হয়ে গেছে। মাদক নিয়ন্ত্রণ যদি আমরা করতে না পারি তাহলে আমাদের যুব সমাজ ধ্বংস।
পাশাপাশি আমি মুরগির ফার্ম করি, আর সাথে সাথে আমি বিভিন্ন বাগান পরিদর্শন করি, আবার বাগানিয়া করি। তো এগুলো করে আমি মোটামুটিভাবে অনেক এগিয়ে গেছি।
আমি দেখছি আজকে যে উপস্থিতি, এখানে সবচেয়ে বড় সংগঠন মানে আমাদের সংগঠন। এতে আমরা আরো বেশি গর্ববোধ করতেছি যে আমরা সাবেক ন্যাশনাল কর্মীরা এখনো যারা প্রশিক্ষিত, অনেকে প্রশিক্ষণ গ্রহণ করার পরেও হয়তো অনেকে এখনো বেকার অবস্থায় আছে। আমি যুব উন্নয়ন স্যার এবং উপজেলা নির্বাহী অফিসার স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমরা যে 3 মাসে দৈনিক প্রশিক্ষণ করেছিলাম তার সার্টিফিকেট আমরা এখনো পাই নাই, যা আমাদের পার্শ্ববর্তী উপজেলায় অনেকে পেয়ে এটাতে ঋণ গ্রহণ করে অনেকে নিজে স্বাবলম্বী হতে পেরেছে।
এই যুবরাই দেশের শক্তি, যুবরাই দেশের বল। এটি অত্যন্ত সত্য এবং এটি প্রমাণ করে দিয়েছে এই যুবক, এই যুবতীরা এই 5ই আগস্টের মধ্য দিয়ে। আমি শুধু একজনের কথার ব্যক্তি দিয়ে বলতে চাই, যুব সমাজের অনেক দাবি দাওয়া রয়েছে, অনেক তাদের বলবো তাদের অনেক দাবি রয়েছে এবং অনেক কিছু তাদের চাওয়া রয়েছে।
আপনারা জানেন যে যুব সমাজ আজকে পথভ্রষ্ট হচ্ছে মাদক নিয়ে। বিভিন্ন জায়গায় কিন্তু সারা উপজেলায় কিন্তু মাদকের ছড়াছড়ি। এই বিষয়টা কিন্তু উপজেলা প্রশাসনকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, যুব সমাজ যেন পথভ্রষ্ট না হয়, তারা যেন একটা কর্মে থাকে। সেই জন্য আমি যুব উন্নয়ন কর্মকর্তা মহোদয়কে আমি বলবো, যেহেতু আপনাদের এখানে যুবকদের এখানে একটা প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, যদি কিছু করা যায়, আমার বেকার যুবক যুবতী ভাই বোনেরা যেন বেকার না থেকে মাদকাসক্ত যেন না হয়। কারণ যখন অকর্মা লোক থাকবে, আমার যখন কাজ না থাকবে, তখন কিন্তু শয়তান আমাকে ভর করবে। আমার কিন্তু কথায় বলে যে সঙ্গ দোষে অঙ্গ নষ্ট হয়। যখন বেকার থাকে তখন কিন্তু সে কিন্তু পথভ্রষ্ট থাকে, তখন তার মাথায় কিন্তু ওই ব্রেনটা কাজ করে না।
প্রতিপাদ্য: প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্ব অগ্রগতি। স্বভাবতই আজকের যে প্রতিপাদ্য বিষয়টা সেটা যুক্তিযুক্ত, কারণ এখন হচ্ছে প্রযুক্তির যুগ। প্রযুক্তি ছাড়া কোনো কিছুই কল্পনা করা যায় না এখন। আজকে আমার সদ্য ভূমিষ্ঠ শিশু 1 বছরও হয় নাই, তার হাতেও মোবাইল চলে যায়, সেও প্রযুক্তি বুঝে। অর্থাৎ এখন দোলনা থেকে কবর পর্যন্ত সবটাই প্রযুক্তি নির্ভর। আর প্রযুক্তিতে যে যত বেশি এগিয়ে আছে সে তত বেশি সফল। আজকে আপনারা জানেন যারা মিলিয়নার আছে, বিলিয়নার আছে পৃথিবীতে, সবাই কিন্তু প্রযুক্তি নির্ভর এবং প্রযুক্তির উপর ভর করে তারা মিলিয়নার হয়েছে, বিলিয়নার হয়েছে। প্রযুক্তি ছাড়া হতে পারে নাই। আমি কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না, একটু ধৈর্য ধরে আপনাদেরকে শুনতে হবে, যদিও বা গরম, তারপরও আমার বলতে ইচ্ছা করছে। ডাক্তার লুৎফর রহমানের একটা কথা আছে যে সিংহ হয়েও ঘুমিয়ে থাকলে লাভ নেই, বরং কুকুরের মতো চিৎকার করো। এর কথার অর্থ হচ্ছে এই, আমার অনেক কিছু আছে, প্রতিপত্তি আছে, আমার শরীরে শক্তি সামর্থ্য আছে, সবকিছুই আছে, কিন্তু আমি কাজ করি না। আমি কাজ করি না, তার মানে কি আমার উন্নতি হবে না। আমি যদি মনে করি চাতক পাখির মতো যে আমি হ্যাঁ আল্লাহ খাওয়াবে, মুখ দিয়েছে আল্লাহ, আহারও দিবে আল্লাহ, এটা কখনোই সম্ভব না। আল্লাহ বলছে যে তুমি সকাল হলে জমিনে লুটিয়ে পড়ো, জমিনে কাজ করতে হবে, কাজ করলে আল্লাহ আহারের ব্যবস্থা করবে, অন্যথায় না। আর যদি মনে করি না চাতক পাখির মতো যে আমি উপরের দিকে হা করে বসে থাকলাম, যখন বৃষ্টি হয় তখন জল খেলাম, কিন্তু আসলে না।
এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে আছি, এটা খুব বেশি দিন আর থাকবে না। মানে আমাদের এখন কর্মক্ষম জনসংখ্যার সংখ্যা সবচেয়ে বেশি। তার মানে আমাদের জনসংখ্যার যে অংশটাকে আমরা সাধারণত ধরে নেই যে কর্মের সাথে সম্পৃক্ত কম, যেমন 18 বছরের কম বা আমাদের 60 বছরের বেশি, এরকম যারা আছে সেই সংখ্যাটা আমাদের কম। এই মাঝখানে যে বয়সী এই সংখ্যাটা আমাদের এখন বেশি, যার ফলে আমাদের অর্থনীতিতে নানা রকম সমস্যা থাকার ক্ষেত্রেও আমাদের অর্থনীতি এগিয়ে যাচ্ছে শুধুমাত্র এই কর্মচঞ্চল যে যুব সমাজটি আছে তাদের একাগ্রতার জন্য। আমরা যদি আমাদের আমাদের অর্থনীতির মূল কাণ্ডারি ভূমিকা কে পালন করে? আমাদের রেমিটেন্স যোদ্ধারা, আমাদের গার্মেন্টস সেক্টর। আমাদের গার্মেন্টস রেমিটেন্স যারা যোদ্ধা আছেন, যারা বিদেশে থেকে কষ্ট করে আমাদের দেশের অর্থনীতিকে সচল রাখছেন, তারাও যুবক সবাই। যারা আমাদের এখানে গার্মেন্টসে যারা কাজ করছেন, বিশেষ করে আমাদের যারা বোনেরা আছেন কাজ করেন, তারাও কিন্তু সবাই যুব সমাজেরই প্রতিনিধি। তো সুতরাং তাদের উপর ভিত্তি করে আসলে আমাদের দেশের অর্থনীতি এখন পর্যন্ত টিকে আছে এবং সামনেও আমরা এগিয়ে যাব বলে আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি। এখন দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের যুব সমাজকে কাজে লাগাতে হবে। আমাদের কি সেই পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি অথবা পর্যাপ্ত পরিমাণে আমাদের সক্ষমতা আছে যে আমরা আমাদের যুব সমাজকে কাজে লাগাতে পারি? অনেক ক্ষেত্রেই আমরা পারি না। এই যে কিছুক্ষণ আগেও আমরা আপনাদের কথা শুনলাম যে আপনারা অনেকে প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু তাদেরকে হয়তোবা আমরা সেই প্রশিক্ষণটাকে কাজে লাগাতে পারছি না। তাদেরকে আমরা যতটুকু পরিমাণ ঋণ দিয়ে সহযোগিতা করা প্রয়োজন সেটা হয়তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। যতটুকু পরিমাণ তাদেরকে অন্যান্য সাপোর্ট দেওয়া দরকার, কারণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তাদের কিছুটা হলেও সাপোর্ট পেলেই না তারা সামনে এগিয়ে যাবে। হয় তাদেরকে টেনে নিতে হবে, নয় তাদেরকে একটু ধাক্কা দিয়ে সামনে এগিয়ে দিতে হবে। সেই কাজটা আমাদেরকে আসলে করা, আমরা যতটুকু হয়তো বা করা উচিত ততটুকু করতে পারি না, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আর আমাদের যুব সমাজ কিন্তু নিজে থেকেই অনেক উদ্যোক্তা, নিজেরাই উদ্যোক্তা হয়ে কাজ করছেন। সবসময় যে তাদেরকে সরকারি সাহায্য সহযোগিতা করতে হচ্ছে বিষয়টা তা না। সরকারি তো খুব যৎকিঞ্চিত কয়েকজন হয়তো বা সহযোগিতা পেয়ে থাকেন। আমাদের প্রেস ক্লাবের সভাপতি মহোদয় বললেন যে আমাদের ত্রিশাল যেহেতু মাছের জন্য বিখ্যাত, আমাদের মাছ চাষের জন্য বিখ্যাত, এখানে আমাদের অনেক যুব সমাজের যারা আছেন সদস্য, তারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন। তারা এখানে লাইভ স্টকের যে বিভিন্ন বিষয়গুলো আছে, গাভী পালন বা গরু, ছাগল, হাঁস, মুরগি এসবের সাথে সম্পৃক্ত আছেন। এই বিষয়গুলো সব আপনারা সবাইকে যে ট্রেনিং দিয়ে এতে সম্পৃক্ত করতে হয়েছে তাও না, আপনারা নিজেরা নিজেরাই অনেক জায়গায় দেখে শিখেছেন, কোনো জায়গা থেকে কারো কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা হয়তো এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই জিনিসটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। পাশাপাশি আমাদের আজকের এই দিবসে যে প্রতিপাদ্য বিষয়, প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, আমাদের প্রযুক্তিকে এখন অস্বীকার করার আসলে কোনো সুযোগ নেই। আরেকটা বিষয় আমাদের জন্য যেটা অ্যালার্মিং, সেটা হচ্ছে বর্তমান সমাজে কিন্তু এখন আমাদের এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু আমাদের অনেক বেশি এখন জীবনের অনুষঙ্গ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাবে যে যে কাজে আগে আমাদের 10 জন 15 জন শ্রমজীবী আমাদের লাগতো, সে জায়গায় এখন 1-2 জনকে দিয়ে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আমরা করে ফেলতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের মানে কর্মের যে সুযোগ সেটা দিন দিন কমে যাবে। তার মানে আমাদেরকে এখন যদি এই যুগে আমরা আমাদেরকে মানে মানে একদম যোগ্য হিসেবে গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদেরকে এই সমাজে টিকে থাকা আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। শুধুমাত্র আমাদের যে প্রায়োগিক যে জ্ঞান আছে সেটা না, পাশাপাশি আমাদের প্রযুক্তিগত জ্ঞান আমাকে আহরণ করতে হবে। আপনারা সবাই জানেন যে একটা সময় আমাদের দেশের যে জমি জমার পরিমাণ, আমাদের যে আয়তন, সেটা তো আমাদের বাড়েনি, কিন্তু আমাদের জনসংখ্যা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। আমাদের স্বাধীনতার সময় যা ছিল তার প্রায় 3 গুণের কাছাকাছি আমরা এখন। তাহলে এরপরেও কিন্তু আমাদের এখন হচ্ছে না, আমাদের খাদ্যে খুব একটা বেশি ঘাটতি দেখা দিচ্ছে না বা অন্যান্য কেন হচ্ছে না, কারণ আমাদের এইসব ক্ষেত্রে উচ্চ প্রযুক্তি ব্যবহার করে আমরা উচ্চ ফলনশীল কোনো কিছু না কোনো কিছু আবিষ্কার করতে পেরেছি সময়ের সাথে সাথে। তার মানে আমাদের সামনের সময়টাকেও আমাদেরকে প্রযুক্তির সহায়তা আমাদেরকে নিতে হবে। সেজন্য বলবো, যারা আমাদের যুবক ভাই বোনেরা আছেন, যারা বিভিন্ন কাজ করছেন, তারা যে কাজটা করছেন সেই কাজটাতেই যেন বর্তমান যে প্রযুক্তির ব্যবহারটা যেন এর সাথে সম্পৃক্ত করেন, তাহলে আপনাদের এই বিষয়টা সাস্টেইন করবে। তা না হলে আসলে টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে আমাদের জন্য। আপনাদের সবাইকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এতটুকু বলতে চাই, আমি যুব উন্নয়ন অফিসারের সাথে কথা বলছিলাম যে যাদেরকে আমাদের ঋণ দেওয়া হচ্ছে, আসলে প্রকৃত যারা যুবক এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে হচ্ছে কিনা, এ বিষয়টা আমাদের দিক থেকে আরো বেশি করে এখন থেকে মনিটরিং করা হবে। যারা ঋণ নিচ্ছেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ঋণ নিচ্ছেন, তারা স্বাবলম্বী হচ্ছেন, কিন্তু ঋণের টাকাটা পরবর্তীতে আবার অনেকেই ফেরত দিচ্ছেন না, খুব বেশি সংখ্যা না হলেও এর মানে ইটা আছে। তো আপনারা এটা কিন্তু মানে খুব ভালো দৃষ্টান্ত না। সেজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা ঋণ নিচ্ছেন সময় মতো ঋণটা পরিশোধ করবেন, যাতে এই টাকাটাই তো পরবর্তীতে আরেকজনকে আমরা দিতে পারবো। আর যারা একটু আগে আপনারা কয়েকজন মানে প্রশ্ন তুললেন যে তারা প্রশিক্ষণ নিয়েছেন কিন্তু তাদেরকে দেওয়া হয়নি, সনদ দেওয়া হয়নি এবং পরবর্তীতে তাদেরকে পর্যাপ্ত কাজে লাগানো যায়নি, এটা লাগানোর জন্য আমরা চেষ্টা করব। আমি যুব উন্নয়ন অফিসারের সাথে এটা নিয়ে বসবো যে আপনাদেরকে আরো কতটুকু আমরা সহযোগিতা করতে পারি। হয়তো বা আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত পুরোটুকু সহযোগিতা হয়তো বা না করতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব এতটুকু যেন করতে পারি এটা আমরা চেষ্টা করব। আর আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, দেশকে ভালোবেসে আপনারা যে উদ্যোক্তা হওয়ার একটা কঠিন চ্যালেঞ্জ আপনারা নিয়েছেন। যেমন আমরা যারা চাকরি করি, আমরা কিন্তু আসলে মানে সিকিউর একটা ইয়ের জন্য, লাইফের জন্য আমরা চাকরিতে আসছি, যে মাস গেলে বেতন পাচ্ছি, চাকরি কাজ করছি, কিন্তু আপনারা কিন্তু অনেক কঠিন চ্যালেঞ্জ নিয়েছেন। আপনাদের সময় খারাপ যেতে পারে। যে একজন বললেন যে বছরে আপনার 5 লাখ টাকা আপনার এখন ইনকাম হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনি খুশি, আমাদের শুনে ভালো লাগছে। কিন্তু যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, যে কোনো সমস্যায় আপনাদের এটা হ্রাস বৃদ্ধি হতে পারে। এই যে চ্যালেঞ্জটা আপনারা নেওয়ার সাহস করেছেন, এজন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। এটা হয়তো আমরা পারিনি। আর এই দেশকে বদলাতে হলে, সমাজকে বদলাতে হলে এই যুব শ্রেণীকে সামনে এগিয়ে আসতে হবে। আপনার উদ্যোক্তা হলে একজন উদ্যোক্তার আন্ডারে আরো হয়তো 2-3 জন কাজ করবে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এইভাবেই হয়তো বা সামনে এগিয়ে যাব। তো যাই হোক, যারা উপস্থিত থেকেছেন, কষ্ট করে আমাদের কথা শুনেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হাতাতালি দেন তাদের জন্য।
আমরা প্রস্তুত থাকবো।
ধরেন ধরেন।
সফল উদ্যোক্তা দিলরুবা।